Brahmanbaria লালপুরের মিঠা পানির চ্যাপা শুটকির সুখ্যাতি এখন দেশ ছাড়িয়ে বিদেশে। মেঘনাপাড়ে দেশীয় পদ্ধতিতে উৎপাদন হচ্ছে কেমিক্যাল মুক্ত Shutki. মিঠা পানির মাছের শুটকির চাহিদাও বাড়ছে দিন দিন। রপ্তানি করে আয় হচ্ছে বৈদেশিক মুদ্রা। সহজ শর্তে ঋণ পেলে ব্যবসায় আরও প্রসার ঘটানো সম্ভব মনে করেন উৎপাদনকারীরা।
Brahmanbaria র আশুগঞ্জে লালপুর Shutki পল্লী, মেঘনা নদীর তীরে Shutki উৎপাদন চলছে প্রায় শত বছর ধরে। প্রতি বছর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত চলে কর্মযজ্ঞ। সকাল থেকে বিকেল অবধি কাজ করেন শ্রমিকরা। শতাধিক মাচায় তাজা মাছ শুকিয়ে তৈরি হয় Shutki. জেলার মেঘনা, তিতাস, পাগলা নদী ছাড়াও সিলেটের সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী ও নেত্রকোনা সহ হাওর অঞ্চল থেকে মাছ কিনে আনেন মহাজনরা। কেমিক্যাল ছাড়া রোদে শুকিয়ে মিঠা পানির দেশীয় জাতের মাছ দিয়ে তৈরি হয় Shutki. এখানকার চ্যাপা শুটকির কদর সবচেয়ে বেশি, যার সুখ্যাতি দেশ পেরিয়ে বিদেশেও। রফতানি হচ্ছে ভারত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে।
অনেক অনেক কানে পাইকার আসে, আসলে যে যেটা দরকার এদের কাছে আমরা এটা বিক্রি করি।
কোনো কেমিক্যাল জাতীয় কোনো জিনিস আমরা এই শুটকিতে ব্যবহার করি না। আমরা কিছু লবণ দিই, লবণ দিই মানে মাছটা যাতে ওই না পচে আর কি। শীতলটা আমরা যখন শুটকিগুলা শুকাই, শুকাই কিছুদিন খোলাতে রাখি, রাখার পরে এগুলা আমরা নদীর থেকে ধুয়ে আনি, ধুয়ে এনে আমাদের কলস আছে, ওই কলসে ভরণ লাগে।
এটি এটা সাইজ আছে, সাইজ অনুযায়ী বিভিন্ন মাছে বিভিন্ন রেট দাম আর কি। সর্বোচ্চটা আপনার বারোশো টাকা কেজি, যেটা একটু সাইজ ভালো আর কি, এটা বারোশো। এর থেকে আবার তিনশো টাকা ধরে বারোশো টাকা পর্যন্ত আছে।
প্রথমে নদী থেকে মাছ ধরে তা আকার অনুযায়ী আলাদা করা হয়। লবণযুক্ত ও লবণ ছাড়া দুই ধরনের Shutki তৈরি হয় এখানে। উৎপাদনকারীরা জানান, সহজ শর্তে ঋণ পেলে ব্যবসা আরও প্রসার ঘটানো সম্ভব।
ভাদ্র মাসের বিশ তারিখ খোলা বান্ধি, বান্ধা শুরু করি। পরে আবার এমন বিশ পঁচিশ দিন লাগে প্রত্যেকজনের একটা খোলা বাঁধতে। বান্ধার পরে আবার এক বিশ পঁচিশ দিন পর থেকে আমাদের দুর্গাপূজার পর পর মাছ পড়ে, তখন থেকে আমরা আবার মাছ তুলি।
যদি আমাদের সহজ কোনো উপায়ে আমাদেরকে একটা মৎস্য লোন দিত তাহলে আমাদের সবচেয়ে বেশি উপকৃত হতো। বিশ্বের অনেক দেশে গেছে, কিন্তু Shutki সুনাম আছে, কিন্তু আমাদের কোনো প্রফিট নাই, আমাদের কোনো সুনাম নাই। আমরা দিনমজুর দিনমজুরই আছি। আমাদের Shutki হচ্ছে মিঠা পানির মাছের কারণে আমাদের শুটকির খুব চাহিদা হলো।
জেলা মৎস্য কর্মকর্তা জানান, লালপুরে শুটকির প্রসারে কাজ করছে তারা। পাশাপাশি Shutki উৎপাদনকারীদের সহজ শর্তে ব্যাংক ঋণ দেওয়ার বিষয়ে আলোচনার আশ্বাস দেন।
ব্যাংকিং সেক্টরে যে ঋণ প্রদান করে থাকে, এখানে কিছু ক্রাইটেরিয়া থাকে, ওই ক্রাইটেরিয়া ফুলফিল করা সম্ভব হচ্ছে না ওদের পক্ষে। আমরা একটা উদ্যোগ নিব সামনে, যেন সহজ শর্তে তাদের তাদেরকে ঋণ দেওয়া যায়।
লালপুরের মেঘনার তীরে চ্যাপা ও শুকনা দুই ধরনের Shutki তৈরি হয়। প্রতি বছর এই পল্লী থেকে বাজারজাত করা হয় প্রায় একশো কোটি টাকার Shutki. Sabrina Liza, Jamuna news.